লামিন ইয়েমেলের জুতোর রহস্য কি জানেন? নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। লামিন ইয়ামেল এখন ফুটবল বিশ্বে এক পরিচিত নাম। ১৬ বছরের এই বিস্ময় বালকের জন্য ইউরোপের তাবড় তাবড় ক্লাব টাকার থলি নিয়ে ঘুরছে নিজেদের দলে সই করানোর উদ্দেশ্যে। ইয়ামেল যে জুতো পরে খেলতে নামেন জানেন কি তার বিশেষত্ব? ইউরোতে যে জুতো পরে তিনি খেলেছেন তার দিকে তাকালে আমরা দেখতে পাব দুটি দেশের পতাকা, একটি মরক্কো অন্যটি বিষুবীয় গিনি। আবার বার্সেলোনার হয়ে তিনি যখন খেলেন জুতোতে থাকে তিনটি দেশ, স্পেন, মরক্কো এবং বিষুবীয় গিনির পতাকা। ইয়ামেলের বাবা মরক্কোর বাসিন্দা আর মা বিষুবীয় গিনির। ইয়ামেলের সুযোগ ছিল এই দুই দেশের যে কোনো একটি থেকে প্রতিনিধিত্ব করার। মরক্কো সরকার তার সাথে কথাও বলেছিল তাদের দেশের প্রতিনিধিত্ব করার জন্য, কিন্তু ইয়ামেল সিদ্ধান্ত নেন স্পেনের হয়ে প্রতিনিধিত্ব করবেন। ইয়ামেল কিন্তু ভুলে যাননি যে মরক্কো তার বাবার দেশ এবং বিষুবীয় গিনি তার মায়ের দেশ। এই দুই দেশকে সম্মান জানানোর উদ্দেশ্যে তিনি নিজের বুটে এই দুই দেশের পতাকার সঙ্গে স্পেনের পতাকা লাগিয়ে রাখেন। ইয়ামেল নিজের শেকড়কে ভোলেননি, তাই তিনি স্পেনের হয়ে প্রতিনিধিত্ব করলেও মরক্কো এবং বিষুবীয় গিনিকে সম্মান জানাতে তাদের পতাকা বুটে লাগিয়ে রেখেছেন। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।